তোর এত বড় সাহস, হ্যাঁ? কাজ কাম বাদ দিয়ে তুই এখানে সোফায় বসে খাবার খাচ্ছিস? এই, তোকে সোফায় বসতে দিয়েছে কে? তোর সাহস কিভাবে হলো? তোকে আমি বলছি ছাদে গিয়ে কাপড়গুলো নেড়ে দিয়ে আসবি, রান্নাঘরে কত কাজ পড়ে আছে, তুই এসব না করে এখানে এসে পেটে ঠুসছিস।
ম্যাডাম দেখেন, সকাল থেকে আমার অনেক জ্বর, আমি সকাল থেকে কিচ্ছু মুখে দিতে পারি নাই। আমি কাজ টাজ কইরা এখন এসে রুটিটা খাইতে বইছি, আপনি এটাও ফালাই দিলেন।
এই কি বললি তুই? তোর জ্বর, হ্যাঁ শরীর খারাপ, আমি কি করব? হ্যাঁ আমি কি করব? তোর জ্বর হোক শরীর খারাপ আমার তো দেখার বিষয় না। আমার ঘরে যে কাজগুলো আছে সব কাজগুলো কমপ্লিট করতে তুই না করলে কি তোর বাপ এসে করে দিয়ে যাবে? হ্যাঁ।
ম্যাডাম একটা কথা কি জানেন, এই বাড়িটাতে না আমার অনেক স্মৃতি। আমি ছোটবেলার থেকে এই বাড়িতে বড় হয়েছি। আপনি আমার গায়ে হাত তুললেন, এরকম ব্যবহার আমার লোকে কেউ করে নাই। তো ম্যাডাম একটা কথা আজকে আর না কয়ে পারতাছি না।